তগর গারগুলা দইরা ফাঁসার মাঝে লাগতাম তগর দইরা দইরা। শালার বেটারা কেটা কইছে রে এই প্রবাস থেকে আমরা উস্কানি দিই, শেখ হাসিনা কি কাফের নাকি? এই মুহূর্তে আমার কাজের মধ্যে একটা ওমানির সাথে দেখা হয়েছে, আর ওমানির সাথে কথা হয়েছে। সাধারণত আরবিরা আমাদেরকে যখন দেখে বা আরবিরা যখন অনারবিদেরকে দেখে তাদেরকে সাধারণত জিজ্ঞাসা করে যে কি অবস্থা, কেমন আছো। সাধারণত এই কথাগুলো জিজ্ঞাসা করার পরে বর্তমানে আমাদেরকে জিজ্ঞাসা করে যে কেফ বাংলাদেশ, আমরা বাংলাদেশি যারা আছে যাদেরকে চিনি জানে তাদেরকে বলে যে কেফ বাংলাদেশ, মানে বাংলাদেশের অবস্থা কি। আমাকে আজকে জিজ্ঞাসা করতেছে যে বাংলাদেশের অবস্থা কি, বাংলাদেশের অবস্থা কি সাধারণ এখন কি স্বাভাবিক হয়েছে কিনা, এমনকি বলতেছে যে এয়ারপোর্ট বন্ধ কিনা। আমি বলছি যে এয়ারপোর্ট একদিন বন্ধ করে একদিন খোলে, আর বাংলাদেশের অবস্থা একদমই খারাপ। সব কিছু আমি তাকে খুলে বলছি, শেখ হাসিনা যে অন্যায়ভাবে জুলুম করতেছে এই সব কিছু তাকে আমি খুলে বলছি। এমনকি এটাও বলছি যে তিনশোর ওপরে মানুষ মারা গেছে। তখন সে বলতেছে শেখ হাসিনা কি কাফের নাকি? তখন আমি বললাম না, সে তো কাফের না, সে তো মুসলিম। তাহলে আমাকে জিজ্ঞাসা করতেছে যে যদি সে যদি মুসলিম হয় তাহলে এভাবে জুলুম কিভাবে করে থাকে? মানে একটা সাধারণ মানুষ সে চিন্তা করতে পারে না যে একজন মুসলিম শাসক হওয়ার পরেও এতজন মানুষ এতটা নিষ্পাপ প্রাণ কিভাবে নিতে পারে। আর এটা মনে করেন যে বাংলাদেশের সরকার কতটুকু পরিমাণ সম্মানের সরকার, এটা মনে রাখেন যে অন্য দেশের মানুষ সে জানতে পারে না যে সে মুসলিম নাকি কাফের, এটাও জানতে পারে নাই এখনো যে বাংলাদেশের সরকার মুসলিম নাকি কাফের। তারপর আপনারা কি দেখেন নাই চার বছরের একটা শিশু মেয়ে, তাকে সাংবাদিক জিজ্ঞাসা করতেছে যে তোমার বাবা কোথায়? সে দরদমাখা কণ্ঠে বলতেছে যে আমার বাবা মারা গেছে। এর চাইতে কষ্টের বিষয় কি হতে পারে? আপনারা আমাকে জিজ্ঞাসা করেন যে আপনি নিজে একটু ফিল করেন যে আপনার আপনি মারা গেছেন, আপনার একটা বাচ্চা সে কান্নাকাটি করতেছে এভাবে, তাহলে আপনার কেমনটা মনে হবে? যাই হয়েছে এগুলো বাদ দেন, এখন আজকে আপনারা নামেন, আপনারা গণভবন দখল করেন, আপনাদের ন্যায্য অধিকার আপনারা তুলে নেন, ন্যায্য অধিকার আদায় করেন। আপনারা ডিসিশন করবেন, এখনই ডিসিশন করবেন যে আপনারা কি জালেমের শাসকের নিচে মাথা নত করে থাকবেন নাকি আজীবন স্বাধীন দেশে স্বাধীনতার সাথে জীবন কাটাবেন। এটা আজকে আপনাদেরকে জিজ্ঞাসা করলাম, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে আপনারা কোনটা করতে চান। যদি আপনারা সারা জীবন স্বাধীনতার সাথে স্বাধীন জীবনযাপন করতে থাকেন তাহলে আজকে নামুন, যে যা আছে তাই নিয়ে নামুন, গণভবন দখল করুন, এই শেখ হাসিনা জালেম সরকারকে বাংলাদেশ থেকে বিতরণ করুন। তারা আমাদেরকে বলে যে প্রবাস থেকে নাকি তাদেরকে উস্কানি দেয়, তগরে আছে না এই সরকার শুধু পদত্যাগ করুক, এই সরকার যাক, তগর গারগুলা দইরা ফাঁসার মাঝে লাগতাম তগর দইরা দইরা। শালার বেটারা কেটা কইছে রে এই প্রবাস থেকে আমরা উস্কানি দিই, এত কষ্ট করে কাজ করে দেশের জন্য, দেশের উন্নতির জন্য কাজ করি, আর তোরা দেশ খাইলাবি, আর আমরা নেয়ার জন্য কিছু কথাবার্তা বললে তাদেরকে উস্কানি গারগুলো খোয়াইলাম, শুধু সরকার পতন হইতে দেই, এরপর তখন দেখা যাবে।